নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি কামরাঙ্গা সুন্দরী পিঠে বানিয়ে দেখাবো। আর এই পিঠেটা বানাতে খুবই সহজ আর দেখতেও খুব সুন্দর। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই পিঠেটা তৈরি করার জন্য আমি এখানে একটা ডিম নিয়ে নিলাম, এটাকে এবার ফাটিয়ে নেব। ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিয়েছি। এবার আমি এটাকে গুলে নেব জল দিয়ে। এবার আমি ডিমের কুসুমটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। ডিমের কুসুমটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। ডিমের এই সাদা অংশটা আমার এখন লাগবে না, এটাকে এখন সাইডে রেখে দেবো। এখানে আমি নিয়ে নিলাম ময়দা। এখানে আমি দেড় বাটি ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো এখানে পঞ্চাশ গ্রাম মতো সাদা তেল। তেলটা দেওয়ার পর এবার আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। ময়দাটা এরকম জড়ো হয়ে গেলে ভাববেন যে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ডিমের এই কুসুমগুলো জলটা দিয়ে অল্প অল্প করে মেখে নেব। ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দশ থেকে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেবো। দশ থেকে কুড়ি মিনিট রেস্টে রাখার পর এই ডোটাকে এবার আমি ভালো করে মেখে নেব।
ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম সাইজের আমি লেচিটা কেটে নেব। এবার আমি এই লেচিটাকে বেলে রুটির আকারে করে নেব। এবার আমি এর উপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই ডোটাকে কিন্তু বেশি শক্তও করা যাবে না, বেশি নরমও করা যাবে না, হালকা নরম করে দিতে হবে। রুটিটা আমার বেলা হয়ে গেছে, এর মধ্যে আরেকবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এরপরে রুটিটাকে ভাঁজ করে দেবো। এবারে এর উপরও কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। ভাঁজটা দিয়ে নিয়েছি। এবার আরেকবার এটাকে বেলে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে। আর রুটিটা কিন্তু এরকমই রাখতে হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না। এরকম একটা গ্লাস নিয়েছি, এবার এটা দিয়ে গোল গোল করে কেটে নেব। এবার আমি পিঠেটা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে ডিমের যে সাদা অংশটা ওটা দিয়ে দিচ্ছি। মাঝখানে একটা গর্ত করে দিতে হবে। এবারে এখান দিয়ে এরকম করে এবার আমি এখান দিয়ে একটা কাঠি দিয়ে দেবো। ঠিক এরকম একটা কাঠি নিয়েছি।
পিঠেটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে করে সবগুলো পিঠেগুলো বানিয়ে নেব। আর একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ডিমের যে সাদা অংশটা ওটা মাঝখানে দিয়ে দিচ্ছি। মাঝখানে একটা চাপ দিয়ে নিতে হবে। আর এখান দিয়ে একটা কাঠি দিয়ে দিচ্ছি। পিঠেটা তৈরি হয়ে গেছে। পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো ভেজে নেব। এই পিঠেটাকে কিন্তু আপনারা হালকা আঁচে ভাজবেন, তাহলে পিঠেটা কিন্তু দেখতে ভালো লাগবে। এই পিঠেগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এভাবে করে আমি সব পিঠেগুলো ভেজে নেব। এই পিঠেগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম করে সবগুলো পিঠে ভেজে নেব।
সব পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চিনি শিরার মধ্যে সবগুলো চুবিয়ে নেব। এই কাঠিটা খুলে নেব। দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। আজকে আমি খুব সহজে কামরাঙ্গা সুন্দরী পিঠে বানিয়ে দেখিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।